আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস পরীক্ষার ভাইবার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমি আজকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন প্রোভাইড করব রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে। তো আপনারা অনেকেই জানেন যে বিসিএস সহ বাংলাদেশের যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই রোহিঙ্গা ইস্যু থেকে অলমোস্ট সবসময় প্রশ্ন আসে। সেটি প্রিলিমিনারি টেস্ট বলেন, রিটেন টেস্ট বলেন কিংবা ভাইবা বলেন। আর আমরা জানি যে ভাইবা এবং লিখিত এই দুটি পরীক্ষার মধ্যে ডিফারেন্স হচ্ছে, আপনাকে লিখিত পরীক্ষায় একটা প্রশ্নের উত্তর বিশদ লিখতে হয়, আর ভাইবাতে ঠিক তার বিপরীত, অর্থাৎ আপনি বিশদ কথা, বিস্তারিত কথা আপনাকে খুব অল্প সময়ের মধ্যে ভাইবা বোর্ডকে কনভে করতে হয়। তো আসলে অল্প কথার মধ্য দিয়ে বেশি কথার যে মেসেজটা সেটি যারা কনভে করতে পারে আলটিমেটলি তারাই পরিপক্ক হিসেবে ভাইবা বোর্ডে প্রমাণিত হয়, কিংবা তাদের কমিউনিকেশন স্কিল আছে, এটি আসলে আলটিমেটলি প্রুভেন হয়। তো ভাইবা বোর্ডে সর্বোচ্চ নম্বর পাওয়ার উপায় তো আমি অনেকবারই বলে দিয়েছি যে আপনাকে টু the পয়েন্টে আনসার করতে হবে এবং যতটুকু প্রশ্ন ততটুকু উত্তর দিতে হবে। যেমন রোহিঙ্গা সংকট থেকে আমি আপনাকে 50টা প্রশ্ন তৈরি করে দিতে পারি, তারও বেশি প্রশ্ন তৈরি করে দিতে পারি যে রোহিঙ্গা নিয়ে আপনাকে কি প্রশ্ন করতে পারে। তো আজকে আমি রোহিঙ্গা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রোহিঙ্গা সংকট কি সংক্ষেপে, এবং রোহিঙ্গা ক্রাইসিস বা রোহিঙ্গা সংকট এটা লিখিত উপযোগী কিন্তু আলোচনা না, আলোচনাটা হচ্ছে ভাইবা উপযোগী। এখন আসেন আমি যদি সংক্ষেপে রোহিঙ্গা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই, তা আপনারা সকলেই জানেন যে রোহিঙ্গারা হচ্ছে মায়ানমারের বা ইউনিয়ন অফ মিয়ানমার, যেটি আমাদের সাউথ ইস্ট এশিয়ার একটি রাষ্ট্র, সে মিয়ানমারের ফর্মার আরাকান স্টেট, বর্তমানে যেটির নাম হচ্ছে রাখাইন স্টেট, সেখানকার একটি মুসলিম জনগোষ্ঠী। এবং এই মুসলিম জনগোষ্ঠী তারা আরাকান কিংবা রাখাইনের অধিবাসী হলেও 1982 সালে তাদের যে নাগরিকত্ব সেটা বাতিল করা হয়েছে। ইনফ্যাক্ট রোহিঙ্গারা তাদের নিজ দেশে নাগরিকদের মর্যাদা পাবার যে অধিকার সেটি তারা দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হয়েছে। এবং আমরা জানি যে মিয়ানমার যে দেশটি মূলত একটি বৌদ্ধ ধর্মাবলম্বী অধ্যুষিত একটি দেশ, আর সেখানে যেহেতু মাইনরিটি যে সম্প্রদায় সেটি হচ্ছে রোহিঙ্গা। কাজে বিভিন্নভাবে রোহিঙ্গারা মিয়ানমারে তারা মায়ানমারের যে শাসকবর্গ কর্তৃক কিংবা মায়ানমারের মিলিটারি কর্তৃক বিভিন্নভাবে তারা ডিসক্রিমিনেটেড হয়েছে, তারা টর্চার্ড হয়েছে ফিজিক্যালি, মেন্টালি, এবং তারা বিভিন্নভাবে নিপীড়নের শিকার হয়েছে, তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে তারা। এবং আমরা জানি যে সেটি সর্বশেষ 2017 সালের দিকে এই রোহিঙ্গাদেরকে তাদের ঘরবাড়ি পুড়িয়ে তাদেরকে হত্যা করে তাদেরকে বাস্তুচ্যুত করা হয়েছে মিয়ানমারের সেনাবাহিনী কর্তৃক।
তো একটা পর্যায়ে রোহিঙ্গারা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। বিভিন্ন দেশে আশ্রয় নেওয়ার কারণে মূলত বিভিন্ন দেশের উপর এক ধরনের সংকট তৈরি হয়েছে। বিশেষ করে বাংলাদেশের মতো রাষ্ট্র, আমরা তাদেরকে মানবিক কারণে আশ্রয় দিয়েছি এবং বাংলাদেশের পরিবেশের উপরে, বাংলাদেশের অর্থনীতির উপরে, বাংলাদেশের সামাজিক জীবন ব্যবস্থার উপরে, বাংলাদেশের নিরাপত্তার উপরে এই রোহিঙ্গারা ব্যাপক পরিমাণে একটা সংকট তৈরি করেছে বা একটা সমস্যা তৈরি করেছে। এছাড়া বিভিন্ন দেশে তারা আশ্রয় নিয়েছে। তো রোহিঙ্গারা বিভিন্ন দেশে আশ্রিত হয়ে সে দেশের উপর যেমন এক ধরনের প্রবলেম তৈরি করেছে, সে দেশের উপরে এক ধরনের সংকট তৈরি করেছে, একই সাথে তারা নিজেরাও কিন্তু এক ধরনের মানবিক সংকটের মধ্যে রয়েছে। অর্থাৎ তারা নিজেদের ভূমি থেকে তারা বাস্তুচ্যুত হয়েছে, বিভিন্ন দেশে তারা আশ্রিত রয়েছে। এখন এই রোহিঙ্গাদেরকে তাদের নিজ দেশে ফেরত পাঠাবার ক্ষেত্রে অনেকগুলো বাধা রয়েছে। সেটি জিওপলিটিক্যাল বাধা রয়েছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির সদিচ্ছার ঘাটতি রয়েছে। এছাড়া মিয়ানমারের যে বর্তমান যে মিলিটারি গভর্নমেন্ট ক্ষমতা আছে তাদেরও কিন্তু এক ধরনের সদিচ্ছার ঘাটতি রয়েছে। সেখানে আরাকান আর্মি রয়েছে, এখানে অনেকগুলো স্টেক আছে। সবার সম্মতিক্রমে বা সবার সহযোগিতা কিন্তু রোহিঙ্গাদেরকে আলটিমেটলি রিপাট্রিয়েশন যে প্রক্রিয়াটি সেটি কিন্তু আসলে আলটিমেটলি ইমপ্লিমেন্ট করা সম্ভব। তো সেক্ষেত্রে বাংলাদেশের মতো রাষ্ট্রটি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছে এবং almost if I not any mistaken right now 11 lakhs, অর্থাৎ প্রায় 11 লক্ষ রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রিত আছে। বাংলাদেশের এই রোহিঙ্গারা আশ্রিত হয়ে বাংলাদেশের উপরে বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি করছে। তো এখন এই কথাগুলো আপনাকে ভাইবা বোর্ডে not more than 2 sentences, অর্থাৎ দুই বাক্যের বেশি না, জাস্ট এক বাক্যের মধ্যে আপনাকে এক কথাটা বলতে হবে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্নভাবে ডিপ্লোম্যাটিক চ্যানেল এর মাধ্যমে রোহিঙ্গাদেরকে রিপাট্রিয়েশনে নিয়ে যাওয়ার জন্য আমরা ট্রাই করছি, বাট এখন পর্যন্ত আমরা সেটি কার্যকর কোনো এতে পৌঁছাতে পারিনি। সেক্ষেত্রে এটিকে আমাদের ব্যর্থতা কিনা, কিংবা বাংলাদেশের কী করা উচিত, বা তোমাকে আমরা বিসিএস ক্যাডার অফিসার হিসেবে নিয়োগ দিলাম ফরেন সার্ভিসে, বলো তুমি একজন ডিপ্লোম্যাট হিসেবে কীভাবে এটি সমস্যার সমাধান করবা, এরকম অনেকগুলো প্রশ্ন আমাদেরকে করতে পারে ভাইবা বোর্ডে। এখন আমি আপনাদেরকে স্পেসিফিক যে কোশ্চেনটা করব সেটি হলো যে জাস্ট আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করলো যে রোহিঙ্গাদের তো নাম শুনেছ? জি স্যার শুনেছি। তো এই রোহিঙ্গারা কোন দেশ থেকে এসেছে? স্যার মিয়ানমার থেকে এসেছে। মিয়ানমারের কোন রাজ্য থেকে এসেছে? স্যার মিয়ানমারের আরাকান রাজ্য যেটি ফরমার, সেটির বর্তমান নাম রাখাইন রাজ্য। তো সেই রাখাইন রাজ্য থেকে মিয়ানমারের এই রোহিঙ্গারা বাংলাদেশে এসেছে। আমি যদি আরেকটু সহজ করে বলি যে রোহিঙ্গারা মায়ানমারের কোন রাজ্য থেকে এসেছে, তাহলে আপনি বলবেন স্যার রাখাইন রাজ্য থেকে এসেছে। রাখাইন রাজ্যের পূর্ব নাম কি ছিল? স্যার আরাকান রাজ্য। Very good. আচ্ছা, এই যে রোহিঙ্গারা যে বিভিন্ন দেশে আশ্রিত রয়েছে, এতে করে এক ধরনের সংকট তো তারা তৈরি করছে, তাই না? জি স্যার সংকট তৈরি করছে। তো কি সংকট তৈরি করছে? স্যার এটি এক ধরনের মানবিক সংকট তৈরি করছে, এক ধরনের অর্থনৈতিক সংকট তৈরি করছে, পরিবেশগত সংকট তৈরি করছে, নিরাপত্তাজনিত সংকট তৈরি করছে।
তাহলে এই রোহিঙ্গাদেরকে যে আমরা ফেরত পাঠাতে পারছি না, এটা আমাদের ডিপ্লোম্যাটিক ফেলিয়ার কিনা, এটা ভাইবা বোর্ডের প্রশ্ন। স্যার, আমি তেমনটি মনে করি না, কেননা রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবার ক্ষেত্রে আমাদের যথেষ্ট সদিচ্ছা রয়েছে এবং আমাদের কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আমরা বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে আমরা কথা বলছি, বাট এখন পর্যন্ত আমরা পুরোপুরি সফল হইনি। তবে স্যার, আমি আশাবাদী বাংলাদেশে হয়তো একটা সময় রোহিঙ্গাদেরকে তাদের যে নিজ বাসভূমি সেখানে ফেরত পাঠাতে সক্ষম হবে। আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, এখন আপনি বলেন তো যে এই যে রোহিঙ্গা সংকট, রোহিঙ্গা সংকটের নাম তো আমরা শুনছি, আসলে রোহিঙ্গা সংকটটা কি? দেখেন প্রশ্নটা কিভাবে ভাইবা বোর্ডে করে। স্যার, রোহিঙ্গারা মূলত মায়ানমারের রাখাইন রাজ্যের একটি মুসলিম জনগোষ্ঠী। তারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন বৈষম্যের শিকার, নির্যাতনের শিকার, নিপীড়নের শিকার মায়ানমারের সেনাবাহিনী কর্তৃক বা মায়ানমার সরকার কর্তৃক। তো তারা বিভিন্নভাবে তাদের যে দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে বিভিন্ন সংগ্রাম করলেও সেই সংগ্রামকে তারা বৈধতা দেয়নি। একটা পর্যায়ে 2017 সালে মায়ানমারের এই রোহিঙ্গাদের উপরে বিভিন্নভাবে নির্যাতন চালিয়ে তাদেরকে মূল ভূখণ্ড থেকে বা তাদের নিজ বাসভূমি থেকে বাস্তুচ্যুত করা হয়। এখন রোহিঙ্গারা বিভিন্ন দেশে আশ্রিত হয়েছে, বিভিন্ন দেশে আশ্রিত হয়ে তারা এক ধরনের মানবিক সমস্যার সম্মুখীন হচ্ছে। আবার একই সাথে সে দেশের বিভিন্ন পরিবেশগত বিপর্যয়ের সাথেও তারা সম্পৃক্ত হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে তাদের কারণে, সে দেশের আর্থসামাজিক সমস্যা তৈরি হচ্ছে, বিশেষ করে সামাজিক অপরাধগুলো তৈরি হচ্ছে। এছাড়া সেই দেশের নিরাপত্তার উপর এক ধরনের প্রভাব তৈরি হচ্ছে। তো মূলত রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে বিভিন্ন দেশের উপর এক ধরনের সংকট যেমন তৈরি হচ্ছে, একই সাথে রোহিঙ্গারা তাদের নিজ বাসভূমি থেকে বাস্তুচ্যুত হয়ে তার এক ধরনের মানবিক সংকটের মধ্যে জীবন যাপন করছে। এইগুলোই মূলত স্যার রোহিঙ্গা সংকট বা এটি মূলত রোহিঙ্গা ক্রাইসিস। দেখেন, আমি মূল কথাটা খুবই অল্প কথায় আপনাকে ব্যাখ্যা দিয়ে বোঝালাম। আপনি এটাকে আরও সহজ করতে পারেন যে রোহিঙ্গা সংকট কি। স্যার, রোহিঙ্গা সংকট মূলত একটি মানবিক সংকট, একই সাথে এটিকে এক ধরনের পরিবেশগত সংকট বলা যেতে পারে, এটিকে এক ধরনের নিরাপত্তাজনিত সংকট বলা যেতে পারে, বা এটি এক ধরনের আর্থসামাজিক সংকট বলা যেতে পারে। আরও যদি সংক্ষেপে আপনি বলেন যে রোহিঙ্গা সংকটটা কি, স্যার, মায়ানমারের রাখাইন রাজ্যের রোহিঙ্গা জনগোষ্ঠীকে 2017 সালে মায়ানমারের সামরিক বাহিনী কর্তৃক বাস্তুচ্যুত করবার ফলে যে সংকট তৈরি হয়েছে সেটিকে রোহিঙ্গা সংকট বলা হয়। এরকমভাবে আমি আপনাকে 50টা না 100টা প্রশ্ন তৈরি করে দিতে পারি, এবং আপনি যদি আমার এই কথাগুলো শোনেন, এই আঙ্গিকে যদি ভাইবার প্রস্তুতিটা নেন, আপনি সর্বোচ্চ নম্বরটি পাবেন। কেননা ভাইবাতে সর্বোচ্চ নম্বর পাওয়ার উপায় হলো যে বিষয়ে আপনাকে প্রশ্ন করছে সেই বিষয়ে আপনার একটা ধারণা আছে, একটা কনসেপ্ট আছে, সেটি ভাইবা বোর্ডকে একটা মেসেজ দেওয়া। সেটি নিয়ে যে আপনাকে বিশদ জানতে হবে সার্টেনলি not that, but আপনাকে মিনিমাম একটা ধারণা থাকতে হবে। দ্বিতীয়ত, সেই বিষয়টা আমাদের বাংলাদেশের সাথে কতটা রিলেটেড, because আপনি একজন বাংলাদেশ সিভিল সার্ভিস ক্যাডার অফিসার হতে চাচ্ছেন, তো বাংলাদেশের ইন্টারেস্ট কোন কোন জায়গায়, বাংলাদেশের প্রবলেম কোন কোন জায়গায়, বাংলাদেশের ক্রাইসিস কোন কোন জায়গায়, কোন কোন ইস্যুগুলো নিয়ে, এটি আপনার কাছে তারা ভাইবা বোর্ড প্রত্যাশা করে। মিনিমাম কিছু বিষয় এ সম্পর্কে আপনাকে জানতে হবে।
এখন এটা নিয়ে আপনার বিশদ জানতে হবে, সার্টেনলি not that, আমি আগেই বলেছি। এখন এখান থেকে আপনাকে যে প্রশ্নটুকু করবে, যতটুকু প্রশ্ন করবে আপনাকে ততটুকু উত্তর দিতে হবে। আপনাকে প্রবলেম জিনিসটা কি এটা বুঝতে হবে, অবস্ট্রাকল জিনিসটা কি এটা বুঝতে হবে, চ্যালেঞ্জ জিনিসটা কি এটা বুঝতে হবে, ইম্পসিবল জিনিসটা কি এটা বুঝতে হবে, ডিপ্লোম্যাটিক ফেলিয়ার কি এটা আপনাকে বুঝতে হবে, ডিপ্লোমেসি কি এটা আপনাকে বুঝতে হবে, ফরেন পলিসি কি এটা আপনাকে বুঝতে হবে, রোহিঙ্গা ইস্যুতে স্টেক হোল্ডার কারা এটা আপনাকে বুঝতে হবে, রোহিঙ্গাকে কেন্দ্র করে এই সাউথ ইস্ট এশিয়াতে বা বে অফ বেঙ্গলের এই অঞ্চলে যে গ্লোবাল পাওয়ার যেটি আমি যদি বলি বা সুপার পাওয়ার যদি বলি, পটেনশিয়াল সুপার পাওয়ার যদি বলি, রিজনাল পাওয়ার যদি বলি, তাদের এই রোহিঙ্গাদেরকে ঘিরে মিয়ানমারে তাদের ইন্টারেস্ট কি, এখানে চীনের ইন্টারেস্ট কি, ইন্ডিয়ার ইন্টারেস্ট কি, আমেরিকার ইন্টারেস্ট কি, বে অফ বেঙ্গলের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স কি, বাংলাদেশের উপরে রোহিঙ্গারা কী ধরনের প্রবলেম ক্রিয়েট করছে, এই বিষয়গুলো সম্পর্কে আপনি যদি কোনো ধারণাই না থাকে আপনি বিসিএস পরীক্ষায় চাকরি পাবেন না। এটা শুনতে খারাপ লাগছে, আপনাকে এ সম্পর্কে একটা পরিষ্কার ধারণা রাখতে হবে। একই সাথে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। এর অর্থ হচ্ছে আপনি যদি ভাইবা প্রার্থী হন তাহলে আপনাকে কাল্পনিক প্রশ্ন নিজেকেই নিজেকে করতে হবে যে আমি regarding Rohingya issue which type of question I may be asked in BCS viva board, if I am asked this type of question in that case what should be my answer, এটা আপনাকে প্রিপেয়ার করতে হবে। আমার যারা ভাইবার স্টুডেন্ট তাদেরকে এই কথাটা সবসময় বলি, দেখো যে তুমি কোন প্রশ্নের সম্মুখীন হবে এটা আমি আগে থেকে বলতে পারবো না, বাট তোমাকে মিনিমাম তোমাকে একটা ধারণা রাখতে হবে যে টপিকটা এটা বা ইস্যুটা এটা, ইউজুয়ালি এখান থেকে কী ধরনের প্রশ্ন করা হয়েছে, কী ধরনের প্রশ্ন করা হতে পারে। তো এই প্রশ্ন যে আমাকে করতে পারে তার জন্য আমি মানে যেটাকে আমি বলবো যে যেটিকে বলবো প্রিপেয়ার্ডনেস, আমার যেটি আমার প্রস্তুতিটা কেমন, আমি নিজেকে কীভাবে প্রস্তুত করছি, আমি কোন কথাটা ভাইবা বোর্ডে বলবো, এটা আগে থেকে প্রচুর প্র্যাকটিস করা। এছাড়া আসলে ভাইবাতে আপনি সর্বোচ্চ নম্বর পাবেন না। আরেকটি কথা, আপনি যে কোনো প্রবলেমের সলিউশন দেওয়ার ক্ষেত্রে আপনার সলিউশনটা অবশ্যই লজিক্যাল সলিউশন হতে হবে। ইললজিক্যাল সলিউশন কিন্তু ভাইবা বোর্ড আপনাকে কখনো একজন ম্যাচিউরড প্রার্থী হিসেবে আপনাকে বিবেচনা করবে না। স্পেসিফিক আমি বলে দিচ্ছি, বর্তমানে বিসিএস পরীক্ষার ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন কিন্তু আপনার ক্যাডার ভিত্তিক না, যে আপনি একটা সময় ওয়ান্স আপন এ টাইম যখন আমরা ভাইবা দিয়েছি বিসিএস পরীক্ষায়, তখন ক্যাডার ভিত্তিক প্রশ্ন আলাদা ছিল। ফরেন সার্ভিসের জন্য এটা ছিল, অ্যাডমিনিস্ট্রেশনের জন্য এটা ছিল, পুলিশ সার্ভিসের জন্য এটা ছিল, কাস্টমসের জন্য এই টাইপের প্রশ্ন ছিল, ট্যাক্সেশনের জন্য এই টাইপের প্রশ্ন ছিল, অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের জন্য এই ধরনের প্রশ্ন ছিল, এডুকেশনের জন্য এই ধরনের প্রশ্ন ছিল, হেলথের জন্য এক ধরনের প্রশ্ন ছিল। বাট রাইট now কাকে কোন ধরনের প্রশ্ন করছে, ওয়ান অফ my students, আমার এক স্টুডেন্ট বিসিএস এর viva student, Mymensingh Bangladesh agriculture university থেকে পড়াশোনা করেছে, তার ফার্স্ট বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার। আপনি তাকে প্রশ্ন করা হয়েছে যে পার্সোনা নন গ্রাটা কি। আপনি জানেন যে এটি একটা ডিপ্লোম্যাটিক টার্ম এবং যারা ফরেন সার্ভিসে আসতেছে তাদেরকে মূলত এই প্রশ্নগুলো করে। পার্সোনা নন গ্রাটা কি, চার্জ দি অ্যাফেয়ার্স কি, এখন এই প্রশ্নগুলো কিন্তু তাকে করছে। তো এখন আপনার ভাইবা বোর্ডের প্রশ্নগুলো কিন্তু কাকে কি করবে এটা কেউ বলতে পারেন। রোহিঙ্গা ইস্যুটা আপনি নর্মালি মনে করতে পারেন যেহেতু এটি আমাদের ডিপ্লোমেসির বিষয়, এটি আমাদের ফরেন পলিসিগত বিষয়, তাহলে এটি বেশি মাত্রায় রিলেটেড হচ্ছে আমাদের Those who are interested in joining BCS Foreign Affairs cadre, in fact তাদের জন্য এটি বেশি ইম্পর্টেন্ট। সার্টেনলি not that শুধু তাদের জন্য এটি ইম্পর্টেন্ট না, আপনার ফার্স্ট যদি এডুকেশন ক্যাডার থাকে, হেলথ ক্যাডার থাকে, আপনার এগ্রিকালচার ক্যাডার থাকে, তাও আপনাকে প্রশ্ন করতে পারে। সো কাজেই আপনি এখান থেকে বিভিন্ন টাইপের প্রশ্নের সম্মুখীন হতে পারেন। আমি আপনাকে ধারণা দিয়েছি রোহিঙ্গা কারা, রোহিঙ্গা কোন দেশ থেকে এসেছে, কোন রাজ্য থেকে এসেছে, সেই রাজ্যটার পূর্ব নাম কী ছিল, মিয়ানমারের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স কী, বে অফ বেঙ্গলের জিওপলিটিক্যাল ইম্পর্টেন্স কী, রোহিঙ্গা প্রবলেমের সাথে স্টেক হোল্ডার কারা, এই সমস্যার কেন সমাধান হচ্ছে না, আমাদের ডিপ্লোম্যাটিক ফেলিয়ার কিনা, আমাদের পররাষ্ট্রনীতিগত কোনো পরিবর্তন করা দরকার কিনা, এই সমস্যার সমাধান করবে, বিভিন্ন টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে। তো এই বিষয়গুলো আপনারা প্রত্যেকে প্রিপেয়ার্ড হবেন এবং আপনার এখান থেকে আশা করছি ভাইবা বোর্ডে আপনারা প্রশ্ন কমন পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।